আসসালামু আলাইকুম সবাইকে, আমি নুসরাত ফারিয়া। আমি বাংলাদেশ এয়ারফোর্স শাহীন কলেজ চট্টগ্রামের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমরা কয়েকজন শিক্ষার্থী ও শিক্ষক মিলে চীন সরকারের আমন্ত্রণে 5 দিনের একটি সংক্ষিপ্ত সফরে চায়নার বেজিংয়ে যাই। তো আমরা ভ্রমণের পথে হোটেলে ফেরার সময় 25শে সেপ্টেম্বর সন্ধ্যায় কেনাকাটা করার জন্য 1 ঘন্টা সময় পাই। তো আমরা শপিংয়ে যাওয়ার পূর্বে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল যে শপিং মলের গেটের ছবি আর হচ্ছে বাসের লোকেশনটা সেভ করে রাখার জন্য। তো আমরা ওই টাইমটাতে অনেক তাড়াহুড়ো করে শপিং করেছিলাম, আর এক পর্যায়ে আমি দল থেকে বিচ্ছিন্ন হয়ে যাই। তো আমার আশেপাশে পরিচিত কাউকে না দেখতে পেয়ে আমি খুব ঘাবড়ে যাই। আর সেখানকার স্থানীয় লোকের সহযোগিতায় আমি আমার সহপাঠী ও শিক্ষকদের খুঁজে পাই। আর আমার শিক্ষকরা আর সহপাঠীরা আমার আশেপাশেই ছিল এবং আমার খোঁজও করছিল। আর সেই পুরো ঘটনাটি যে ভিডিও করা হচ্ছে সেটা আমি আসলে বুঝতে পারিনি। তো এই ভিডিওটা দেখে আমার মনে হয়েছে যে একটি ছোট বিষয়কে অনেক বড় করে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আসলে এমন কিছুই ঘটেনি, আমি ভালো আছি এবং এই ঘটনার পর আমি আমাদের সকলকে নিয়ে সুস্থভাবে হোটেলে ফিরে আসি এবং বাকি 2 দিন আমরা সকল আনুষ্ঠানিকতার কার্যক্রম সুন্দরভাবে পালন করি। আর আপনাদের দোয়ায় 27 তারিখ আমরা দেশে ফিরে আসি। আর হচ্ছে যে আমি আসলে এই ভিডিওতে অনেক কথাই বলেছি, আসলে আমার ওই টাইমটাতে সেন্স ছিল না। আমাদের শিক্ষকরা আমাদের জন্য যথেষ্ট কষ্ট করেছেন। আর যে এই ভিডিওটা পোস্ট দিয়েছে, আমি মনে করি যে এই ভিডিওটা আমার এবং আমাদের কলেজের ভাবমূর্তি নষ্ট করছে। তাই আমি চাই এটা যত দ্রুত সম্ভব সকল স্থান থেকে ডিলিট করে দেওয়া হয়, তাহলে আমি খুব আনন্দিত হব। তো ধন্যবাদ সবাইকে।